অবশেষে অভিমান ভেঙে দোকানির কাছে ফিরে এলো আলোচিত সেই বক। এসে যেন প্রমাণ করল ভালোবাসার কোনো সংজ্ঞা নেই, তা ভাষায় বোঝানো যায় না, মাপারও উপায় নেই। ভালোবাসা কখনো প্রকাশ পায় মানুষের কথায়, কখনো নীরবে প্রাণীর আচরণে। পটুয়াখালীর বন বিভাগ এলাকার ছোট্ট এক দোকানেই শুরু হয়েছিল এই গল্পের। দোকানদার হেমায়েত উদ্দিনের জীবনের এক সাধারণ দিন হঠাৎই বদলে যায় যখন তিনি দোকানের পাশে দেখতে পান আহত এক বককে। জানা যায় গুঁই সাপের মুখে পড়ে গুরুতর আহত অবস্থায় ছটফট করছিল পাখিটি। মুহূর্তের মধ্যে হেমায়েত দৌড়ে যান, বকটিকে উদ্ধার করেন আর ঘরে এনে শুরু করেন যত্নের পরিচর্যা। কেউ হয়তো এটিকে সাধারণ দয়া বলবে, কিন্তু হেমায়েতের কাছে সেটি হয়ে ওঠে দায়িত্ব, একটা জীবনের প্রতি দায়বদ্ধতা। কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে বকটি। কিন্তু এখানেই গল্পটা অন্য মোড় নেয়। ধীরে ধীরে গড়ে ওঠে মানুষ আর পাখির মধ্যে এক অদ্ভুত সম্পর্ক। প্রতিদিন সকালবেলা হেমায়েত দোকান খুললে দেখা যেত বকটি ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। দোকানে ক্রেতা এলে কৌতূহলী চোখে তাকিয়ে থাকত, কখনো টেবিলের উপর উঠে হেমায়েতের হাত থেকে খাবার ঠুকুর মেরে খেত। ক্রেতারা অভ্যস্ত হয়ে গিয়েছিল এই দৃশ্যের সঙ্গে। মানুষের পাশে এমন সহজে মিশে থাকা এক বক যেন হয়ে উঠেছিল এলাকার পরিচিত মুখ। শিশুরা হাসত, বড়রা অবাক হতো, আর হেমায়েতের দোকান পেত এক ভিন্ন উষ্ণতা, ভালোবাসার উষ্ণতা। তবে এই মায়াময় সম্পর্কের মাঝেই আসে বিচ্ছেদের অধ্যায়। সাতাশে অক্টোবর স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা বকটিকে ধরে নিয়ে যান। তাদের উদ্দেশ্য ছিল মহৎ। তারা চেয়েছিলেন পাখিটিকে প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দিতে, যেন সে নিজের দলে ফিরে যেতে পারে। কিন্তু হয়তো তারা বুঝতে পারেননি কিছু সম্পর্ক প্রকৃতির নিয়মেরও ঊর্ধ্বে। মানুষ প্রাণীর এই অদ্ভুত বন্ধনকে কোনো সীমা বা সংজ্ঞায় বাঁধা যায় না। বকটি চলে যাবার পর যেন নিঃশব্দ হয়ে যায় হেদায়েতের দোকান। প্রতিদিন যেখান থেকে ভেসে আসত ঠোকর ঠোকর শব্দ, সেখানে নেমে আসে নীরবতা। হেমায়েত উদ্দিনের জীবনেও ছায়া নামে দুঃখের। প্রিয় পাখিটিকে হারিয়ে তিনি হয়ে পড়েন ভীষণ বিমর্ষ। এমনকি কয়েকদিন খাওয়া দাওয়াও বন্ধ রাখেন। দোকান জুড়ে তখন কেবল একটাই শূন্যতা, বকটির অনুপস্থিতি। অন্যদিকে মুক্তি পাওয়া বকটিও যেন নিজের স্বাধীনতা বুঝে উঠতে পারেনি। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, বন বিভাগের কর্মকর্তারা তাকে অন্য বকদের দলে ছেড়ে দিলেও সে কোথাও স্থির হয়নি, খাবারও খায়নি। বারবার উড়ে ফিরে আসছিল সেই এলাকার দিকে, যেন নিজের আপন মানুষটিকে খুঁজে ফিরছিল। এভাবেই কেটে যায় দুইটি দীর্ঘদিন। আর তারপর হঠাৎই দেখা মেলে সেই অবিশ্বাস্য দৃশ্যের। হেমায়েতের দোকানের সামনে এসে থামে সেই পরিচিত সাদা ছায়া। ফিরে এসেছে বকটি। আনন্দে কেঁদে ফেলেন দোকানি। ছোট্ট বাজারের বাতাসে ভেসে ওঠে খবর, বক ফিরে এসেছে। এখন আবার আগের মতোই দোকানে ঘুরে বেড়ায় সেই পাখিটি। কখনো টেবিলের উপর উঠে দাঁড়ায়, কখনো উড়ে এসে বসে ছাদের কোনায়। খিদে পেলে টেবিলের উপর রাখা মাছ ঠোকর মেরে খায়। তবে আগের মতো নির্ভর নয়। মাঝে মাঝে চমকে ওঠে, মনে হয় এখনো কোথাও ভয়টা রয়ে গেছে। তবু তার ফিরে আসার ঘটনা প্রমাণ করেছে ভালোবাসার শক্তি কখনোই হারায় না। এই ঘটনাটা নিছক মানুষ আর এক পাখির গল্প নয়, এটি এক নিঃশব্দ মমতার কাহিনী, যা শেখায় প্রাণীরাও ভালোবাসা বোঝে। তারা অনুভব করে, চিনে নেয় আপনজনকে। হয়তো ভাষা নেই, কিন্তু অনুভব আছে, আছে সেই টান যা একে অপরের হৃদয়ে পৌঁছে যায় নিঃশব্দে। তাহলে বন্ধুরা, প্রাণী ও মানুষের ভালোবাসা দেখে আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।